জোর করে বিয়ে দেওয়ার আগে হাজারবার সাবধান। আপনি আমি বিয়ে দিব, সংসার তো ওনারা করবেন, সংসার যেহেতু ওনারা করবেন, প্রত্যেকটা সেকেন্ড ওনারা ফেস করবেন। সেজন্য islamic নিয়মে বন্ধন যদি হয় আল্লাহ এবং রসুলের সন্তুষ্টিতে, ওই ঘরে যদি দুনিয়াবি সম্পদ নাও থাকে, আল্লাহর রহমত বরকতে স্বামী স্ত্রী শান্তিতে থাকতে পারবে। বলেন সুবহান। মুসা নবীকে আল্লাহ বললেন, মুসা অনেক কিছু তোমারে দিছি, এবার তুমি আমার জন্য কিছু দাও। মুসা নবী বলে, আল্লাহ তোমার আমি কি দিব, যাই আছে সবই তো তোমার, তোমার আমি কি দিব? তারপরও তোমার যেহেতু হুকুম হয়েছে না দিয়ে তো পারি না, সেজন্য আমি মুসার উম্মতের যত কানা আছে সব তোমার, যত বয়রা আছে সব তোমার, যত ল্যাংড়া আছে সব তোমার, যত মূর্খ আছে সব তোমার, যত অসুস্থ আছে সব তোমার, যত গরিব আছে সব তোমার, যত কালাইয়া আছে সব তোমার, যত বোবাইয়া আছে সব তোমার, যত তোতলা আছে সব তোমার। আল্লাহ বলে যে সব আমি বালা বালা তোমারে দিলাম, তুমি আমারে সব ল্যাংড়া কানা দিচ্ছ, ব্যাপার কি? মুসা নবী বলা যায়, আল্লাহ এগুলো আমার কাছে রেখে আমি কি করব? তুমি চাইলে তো অন্ধ আলো পেয়ে যায়, বোবা কথা বলতে পারে, তাই তোমার কাছে দিলাম সব। একই কথা আল্লাহ আপনার আমার হাবিবকে বললেন, হাবিব আমি আপনাকে মেহরাজ দিয়েছি। পিছনের ভাইদের আমি আওয়াজ পাচ্ছি না। মুসা নবীর উম্মত আছে? আছে বলে। ঈসা নবীর উম্মত আছে? নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত যারা আছেন ডান হাত তুলে একবার দেখাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ বলেন, হাবিব আপনাকে মেরাজ দিয়েছি, কাউসার দিয়েছি, ওয়ারাফানা লাকা যিকরাক দিয়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন দিয়েছি, আপনাকে ইমামুল আম্বিয়া বানিয়েছি, আপনাকে হাবিবুল্লাহর তাজ পরিধান করিয়েছি, আপনাকে ইন্না আতাইনা কাল কাউসার চাবি দান করেছি। হাবিব এবার আপনি আমার কিছু দেন। আপনার আমার নবী বলে, আল্লাহ আমার আবু বক্কর তোমার জন্য, আমার ফারুক তোমার জন্য, আমার ওসমান তোমার জন্য, আমার আলী শের খোদা তোমার জন্য, আমার হাসানকে তোমাকে দিলাম, আমার হোসাইনকে তোমাকে দিলাম, আমার ফাতেমাকে তোমাকে দিলাম, আমার খাদিজাকে তোমাকে দিলাম, আমার আয়েশাকে তোমাকে দিলাম, আমার উম্মে হানিকে তোমাকে দিলাম, আমার আবু হুরায়রাকে তোমাকে দিলাম, আমার আমির হামজাকে তোমাকে দিলাম। আল্লাহ গো আমার উম্মতের দলের মধ্যে যত সাহাবা আছে তোমারে দিলাম, তাবি আছে তোমারে দিলাম, তবে তাবি আছে তোমারে দিলাম, গৌস আছে তোমারে দিলাম, আবদাল আছে তোমারে দিলাম, ওলি আছে তোমারে দিলাম, ওলি আছে তোমারে দিলাম, মুমিন আছে তোমারে দিলাম, নামাজি আছে তোমারে দিলাম, নেককার আছে তোমারে দিলাম। আল্লাহ বলে, তো আপনি সব ভালো যদি আমারে দিয়ে দেন আপনি রাখবেন কি? নবী বলে, আল্লাহ যত গুনাহগার আছে আমি মুস্তাফা রাখলাম, আমি মুস্তাফা রাখলাম, আমি মুস্তাফা রাখলাম, যারা জাহান্নাম পাওয়ার অধিকার তাদেরকে আমি রাখলাম। রব বলে, হাবিব ভালোগুলা জান্নাতি আমারে দিলেন, জাহান্নামী আপনি রাখলেন কেন? আল্লাহ রসুল বলে, হ্যাঁ আল্লাহ, আমার দিকে তাকাই হলো যেন তুমি তাদেরকে হাসরে মাফ করে দাও। তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। আরেকটু জোরে বলেন, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল। সব ভালোগুলো আল্লাহরে দিছে, আমাদের মতো ল্যাংড়া কানা সবগুলো আল্লাহ নবী নিজের রহমতের ছায়া তলে। মন খুলে কি একবার সুবহানাল্লাহ বলা যাবে? কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের? সেই নবীকে আল্লাহ বানালেন সবার, আপনারা যেটা বলেন সেটা একটু আমি শুনবো। আল্লাহ সেই নবীকে বানালেন সবার, পাঠালেন সবার, তো পরেই যদি পাঠাতে হয় আগে বানালেন কেন? আজকে একটা কথা মনে রাখবেন, আমাদের রবের প্রত্যেকটা কাজে কোনো না কোনো হেকমত আছে। ওই হেকমত বুঝার মতো জ্ঞান, যোগ্যতা, বুদ্ধি, সেজন্য মুমিন বান্দার কাজ কি? বুঝে আসলো আলহামদুলিল্লাহ, না বুঝে আসলো আলহামদুলিল্লাহ, পক্ষে হলে একবার আলহামদুলিল্লাহ, বিপরীত হলে ডবল আলহামদুলিল্লাহ। আপনার এলাকায় একটু মিলাই দেখবেন, আমি তো আপনার এলাকা সম্পর্কে তেমন বেশি কিছু জানি না, তবু বলার চেষ্টা করছি, মিলাই দেখবেন। অনেক সময় দেখবেন ন্যায় হেরে যায়, অসত্য জিতে যায়। টাকার কাছে, পাওয়ারের কাছে, জনবলের কাছে যে জায়গার মালিক সে জায়গা পায় না, অন্য জন দখল করে বসে আছে। এবার সে বলে, আল্লাহ আমার উপর ন্যায় বিচার কিভাবে হলো আমি তো বুঝলাম না। রব বলে যে দশ লাখ টাকা তোকে লস তুই দেখতেছস, কিন্তু আমি রাজ্জাক তোর পরিবারের জীবনে দশ কোটি টাকার ব্যবস্থা করে দিলাম, ব্যবস্থা করে দিলাম। আল্লাহ কিভাবে করলা? এবার সে বান্দা যখন হাসরের ময়দানে গিয়ে নেকির পাল্লা যখন বারবার যখন তার দিকে নেমে যাচ্ছে, জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই, আল্লাহ তখন ওই দখলকারীকে সামনে এনে দিবে। এবার আল্লাহ পাক তাকে মনে করে দিবে, তখন সে আল্লাহর দরবার আপিল করবে, আল্লাহ এই বান্দা আমার দুনিয়াতে এক ইঞ্চি জায়গা খাইছে, জায়গাটা দিতে বলেন, জায়গাটা দিতে বলেন, জায়গাটা দিতে বলেন। রব বলবে যে জায়গাটা ফেরত দাও। সে বলবে যে আল্লাহ জায়গায় তো নাই, দলিলও নাই, স্টাম্প নাই, ফেরত দিব তো দিব কিভাবে, ব্যাংক নাই যে টাকা তুলে দিব।
এটিএম কার্ডেরও কোনো সুযোগ নাই। রব বলে যে আমি জানি না কেমনে তুমি তাকে মানাবা, যদি মানাইতে না পারো, রাজি করাইতে না পারো, তুমি জান্নাত জীবনেও পাবা না। এবার সে রাজি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে দিয়ে দিবে, দশ ওয়াক্ত দিয়ে দিবে, বিশ ওয়াক্ত দিয়ে দিবে, তিরিশ ওয়াক্ত দিয়ে দিবে, সুবহানাল্লাহ বলেন, রমজানের রোজা দিয়ে দিবে। যতক্ষণ আপনি রাজি না হবেন নেক আমল দিতে থাকবে, এদিকে আপনি জান্নাতি হয়ে যাবেন। সেদিন আপনি বলবেন যে আল্লাহ thank you, পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলে আলহামদুলিল্লাহ, মন মতো হলে আলহামদুলিল্লাহ, মন মতো না হলে আলহামদুলিল্লাহ। নবী বলে আল্লাহ আমার সব, আল্লাহ পাক বলে যে এগুলা সব আপনি নবীর জন্য। লেনদেন শেষ, বলেন না লেনদেন। মারা গেলে সন্তানকে সবাই বলে এতিম, কিন্তু মা ফাতেমাকে কেউ এতিম বলে নাই। সুবহানাল্লাহ। আসেন, আজকে মাহফিল হচ্ছে, চার দিন পর আপনারা বলবেন বাড়িগুনায় মাহফিল হয়েছি, হয়েছিল, বলেন না হয়ে হয়েছিল অতীতকাল, হচ্ছে বর্তমান, প্রেজেন্ট কন্টিনিউয়াস, আগামীকাল দ্বিতীয় দিবসের মাহফিল ভবিষ্যৎকাল। এই তিন কালের বাইরে কারো যাওয়ার ক্ষমতা, প্রেজেন্ট পাস্ট ফিউচার, মাজি মুস্তাকবাল হাল, কারো পক্ষে তিনের বাইরে যাওয়া সম্ভব? এটা মুসলমান হোক গায়রে মুসলমান হোক, নবীকে কালের মধ্যে বন্দি করা যায় নাই। আমরা সবাই কালের মধ্যে, টাইমের মধ্যে, সময়ের মধ্যে, পৃথিবীর মধ্যে। আর আল্লাহ আপনার আমার নবীকে পৃথিবীর গণ্ডি পার হয়ে, সৌরজগৎ পার হয়ে, প্রথম আসমান পার হয়ে, দ্বিতীয় আসমান পার হয়ে, সিদরাতুল মুনতাহা ফেরেশতা জগতের সর্দার জিব্রাইলের সীমানা শেষ পার হয়ে, ওয়াকানা কাবা কাউসাইন, সুবহানাল্লাহ একটু বলি না বাবা, যেখানে নাই বলতে কিছু নাই সেখানের মেহমান বানিয়ে দিয়েছেন আল্লাহ আপনার আমার নবীকে। ওয়ারাফানা লাকা যিকরাক। এই আয়াত হাজার বার আমরা শুনেছি। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলেন আজকে এই আয়াতের একটু গভীরে যাই। ওয়ারাফানা, আমি আল্লাহ আপনি নবীর জন্য আপনার জিকিরকে, আপনার স্মরণকে, আপনার তারিফকে, আপনার প্রশংসাকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি।
শব্দটা খেয়াল করবেন, কোন কালে পড়ে আপনারাই বিবেচনা করবেন। আমি আল্লাহ ওয়ারাফানা লাকা, অনলি ফর you, আপনার জন্য আপনার জিকিরকে, আপনার তারিফকে, আপনার স্মরণকে, আপনার দরুদকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিব, বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়েছি। আমি আল্লাহ বাড়িয়ে দিয়ে কলম ভেঙে দিছি। আদালতে কাউকে ফাঁসি দিলে নিপ, তার মানে কি এটা আর রদ বদল। তো আমাদের প্রচলন একটা কথা হচ্ছে কলম ভেঙে দেওয়া মানে এটা এখানে, এটা এখানে। রব বলে যে জিকরাক ওয়ারাফানা লাকা, আপনার জন্য বাড়িয়ে দিয়েছি। আল্লাহ বাড়িয়ে দিয়েছি বললা কেন? রব বলে যে বাড়ি গুনার মানুষ যেন হাজার কোটি টাকা খরচ করে এটা মনে করতে না পারে, আমরা মাহফিল করলে নবীর শান বাড়ে এ কথা যেন বলতে না পারে, আমি আগে থেকেই বাড়িয়ে দিয়েছি। তো আল্লাহ এখন আমাদের করণীয় কি? রব বলে যে যার শান বাড়িয়ে দিয়েছি ওনার জিকির করো, তোমার রিজিকও বাড়াইয়ে দিব, ইজ্জতও বাড়িয়ে দিও, সম্মানও বাড়িয়ে দিব, বরকতও বাড়িয়ে দিব, নামও বাড়িয়ে দিব, গুনাহও কমিয়ে দিব, সওয়াবও বাড়িয়ে দিব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
আল্লাহু আকবার। নবীরটা করে আমরা বাড়ি যে, যার রওজায়ে পাকে সত্তর হাজার সত্তর হাজার দুই ভাগে ফেরেশতা আসে। একবার যে আসবে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আসা সিরিয়াল নাই। এই হাদিসটা আমাদের সবারই জানা। যদি একটু অঙ্ক খাতা নিয়ে বসি, গত তিনশো বছরে ডেইলি যদি সত্তর হাজার সত্তর হাজার করে হয়, এক লাখ কত? এক লাখ এক লাখ চল্লিশ গুণ দশ বছর হিসাব করলে কত লক্ষ কোটি ফেরেশতা হয় গণেন, একটু জোরে বলেন। আল্লাহ একবার আসলে সে আর আসতে পারে না, আসার সুযোগই নাই, কারণ লাইনটা এত লম্বা। একটু জোরে বলি। আল্লাহ এই নিয়ম সোবে এবং শামের যে নিয়ম নবীর দরবারে জিয়ারতে আসে, সালাম দিতে আসে, এই সিলসিলা নিয়ম কতদিন চলবে? রব বলে যে কাবলাল কিয়ামত। তাহলে কিয়ামত হতে কত বছর আপনি আনুমানিক হিসাব করেন, ফেরেশতাদের সংখ্যা সারি হিসাব করেন। একবার যে আপনার আমার নবীর রওজায় আসার সুযোগ পায়, দ্বিতীয়বার আসার আল্লাহ পাক বলে যে তোরা প্রশংসা করলেও কি, যার প্রশংসা ফেরেশতা করের, আওয়াজই বার কেন বড় লাই বুঝে। রব বলে যে যার তারিফ ফেরেশতা করে, যার তারিফের দোয়া ইব্রাহিম নবীর দোয়ার মধ্যে আছে, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা, যার তারিফ ঈসা নবীর পয়গম্বরের জবানের মধ্যে আছে, যার তারিফ প্রশংসা ফেরেশতা কুলের সম্রাটের ওখানে চলতে থাকে, যার উপর দরুদ স্বয়ং আমি রব পড়ি, তোরা কিভাবে করবি ওনার প্রশংসা? আচ্ছা, এতটুক কথা কি বুঝতে পেরেছি? এতটুক কথা কি বুঝতে পেরেছি? বুঝলে একবার বলি আলহামদুলিল্লাহ। এবার আয়াতটা একটু খেয়াল করি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, সবাই তো জানেন, একটু সওয়াবে নিয়তে পড়েন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান ইয়া সাল্লু আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। এই আয়াত মুখস্থ আছে তো ইনশাআল্লাহ? শুনতে শুনতে হয়ে গেছে, পরে আর মুখস্থ করতে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতা কুল। কত ফেরেশতা আমরা বলেন না, কিন্তু জায়গায় জায়গায় ফেরেশতা। আল্লাহর ওয়াদা হচ্ছে, আল্লাহর বাণী হচ্ছে, আমি এবং আমার ফেরেশতারা সবাই, আল্লাহ কি করে? ইউসাল্লুনা আলান নবী, নবীর উপর দরুদ পড়ে। একটু শব্দটা খেয়াল করবেন, আমি এবং আমার ফেরেশতারা সবাই নবীর উপর দরুদ পড়ে। তার মানে যারাই ফেরেশতা তারাই দরুদ পড়ে। এবার আমি বলতে থাকি, আপনারা একটু যদি আওয়াজ দিতে পারেন সুবহানাল্লাহ, তাহলে আমার শুনতে ভালো লাগবে। আল্লাহর আয়াত অনুযায়ী রব বলে যে আমি দরুদ পড়ি, আমার সব ফেরেশতা দরুদ পড়ে, যারাই ফেরেশতা তারাই দরুদ পড়ে। প্রথম আসমানের ফেরেশতার মুখে নবীর দরুদ, নবীর দরুদ, নবীর দরুদ। দ্বিতীয় আসমানের ফেরেশতার মুখে মুখে নবীর দরুদ। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, যেখানেই ফেরেশতা সেখানেই নবীর দরুদ। জান্নাতের রিদওয়ান ফেরেশতার মুখে নবীর দরুদ, জিব্রাইল ফেরেশতার মুখে জোরে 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 জোরে, ইসরাফিল ফেরেশতা, সিংগাও নিচে দরুদও পড়ছে, আজরাইলে জান কবজ করে। হয় নাই, হয় নাই, হয় নাই, আরো জোরে জোরে। আজরাইল জানও কবজ করে, নবীর দরুদও পড়ে। পানি কার নিয়ামত? গাছ বাতাস কার নিয়ামত? সূর্য চন্দ্র কার নিয়ামত? জমিন পাহাড় কার নিয়ামত? আর সমস্ত নিয়ামতের উজমা একদম দামি নিয়ামত হচ্ছে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, তিনি হচ্ছেন নবী রহমাতুল লিল।